The mental game of trading. Trading একটি কঠিন খেলা, কিন্তু এটি আসলে মানসিক খেলা। এই সত্যটি আমরা যত তাড়াতাড়ি বুঝে ফেলি, তত দ্রুতই আমরা আমাদের উন্নতির পথে পা ফেলতে পারি। Jared Tendler লেখা the mental game of trading বইটি এমন এক বাস্তব জগতে আমাদের নিয়ে যায়, যেখানে আমরা বুঝতে পারি কেবলমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস বা স্ট্র্যাটেজি জানলেই সফল হওয়া যায় না। আসল লড়াইটা আমাদের নিজের আবেগ, ইগো, ভয়, লোভ, অধৈর্যতা আর অতিরিক্ত আত্মবিশ্বাসের সঙ্গে। এই ভিডিওটি the mental game of trading বইয়ের সারাংশ। আপনি যদি ট্রেড করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে একটি মাইলস্টোন। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ট্রেডিংয়ের আসল প্রতিপক্ষ। প্রতিটি ট্রেডার প্রথম দিকে মনে করে তাদের প্রতিপক্ষ হলো মার্কেট, কিন্তু আসলে সবচেয়ে বড় প্রতিপক্ষ হলো নিজের ভেতরের অব্যবস্থাপনা। আমরা যখন লস করি তখন আমাদের মন বলে আরও একটা ট্রেড নিয়ে লসটা কভার করে ফেলি। এই মানসিকতা আমাদের গভীরতর ক্ষতির দিকে ঠেলে দেয়। টেন্ডলার বলেন, একজন ট্রেডারের সবচেয়ে বড় শক্তি হলো তার সেলফ অ্যাওয়ারনেস। আপনি কেমন পরিস্থিতিতে ভয় পান, কবে আপনার লোভ বেড়ে যায়, আপনি কেমন পরিস্থিতিতে নিজের স্ট্র্যাটেজি থেকে সরে যান, এই প্রশ্নগুলোর উত্তর জানা মানেই হলো আপনি নিজের প্রতিপক্ষকে চিনে ফেলেছেন। Emotional capacity versus technical skill. আপনি যদি সেরা চার্ট প্যাটার্ন চেনেন, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেন, ইন্ডিকেটর জানেন, কিন্তু ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তাহলে আপনি প্রতিবারই ভুল সিদ্ধান্ত নেবেন। ট্রেডিং মানে শুধু হিসেব নিকেশ নয়, বরং চাপের মধ্যে কিভাবে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া যায় তার নামই হলো প্রকৃত ট্রেডিং। জ্যারেড বলেন, skill does not equal performance unless emotion is in control. মানে আপনি যতই দক্ষ হন না কেন, যদি আবেগ নিয়ন্ত্রণে না থাকে তাহলে আপনার দক্ষতা কোনো কাজে আসবে না। ট্রেডিংয়ের ঘাতক টিল্ট। টিল্ট শব্দটি এসেছে গেমিং জগৎ থেকে। কোনো খেলোয়াড় যখন রাগে বা হতাশায় একের পর এক ভুল করে তখন তাকে বলা হয় সে টিল্ট হয়ে গেছে। ট্রেডিংয়ে এই টার্মটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনি আজ তিনটে লস করলেন, এরপর মনের মধ্যে প্রতিশোধের আগুন জ্বলছে। আপনি সিদ্ধান্ত নিলেন একটা বড় ট্রেড নেবেন যাতে সব লস এক ট্রেডেই কভার হয়ে যায়। এই মনোভাবই হলো টিল্ট। টিল্ট আসলে কন্ট্রোল হারানো। এটি খুব সূক্ষ্মভাবে শুরু হয়। হতাশা, রাগ, অধৈর্যতা যা একসঙ্গে মিশে গিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে দুর্বল করে দেয়। জ্যারেড বলেন, tilt is the signal that your emotion are stronger than your system. Emotion mapping. ট্রেডিংয়ের প্রতিটি আবেগ আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে, কিন্তু এই আবেগগুলোর ধরন আলাদা হয়। কারো ক্ষেত্রে লোভ সবচেয়ে বড় সমস্যা, কারো ক্ষেত্রে ভয়, কারো ক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাস। ইমোশন ম্যাপিংয়ের মাধ্যমে আপনি জানতে পারেন কোন আবেগ আপনাকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে। উদাহরণস্বরূপ, যদি আপনি ভয় পান তাহলে আপনি ট্রেডে ঢুকতেই পারবেন না। যদি বেশি লোভ হয় তাহলে ট্রেড প্রফিটে থাকলে সেটি আরও ডবল করে দেন। আত্মবিশ্বাস, আপনি তিনটে ট্রেড জিতেছেন, এবার মনে হচ্ছে আপনি মার্কেট গড। এরপর নিয়ম না মেনেই ট্রেড নিচ্ছেন।
জ্যারেড বলেন, if you can name the emotion, you can take it. মানে আবেগকে যদি আপনি চিনে ফেলেন তবে তাকে নিয়ন্ত্রণও করতে পারবেন। FOMO বা ফিয়ার অফ মিসিং আউট ট্রেডারদের অন্যতম মানসিক সমস্যা। প্রায়শই আমরা দেখি মার্কেট অনেকটা উপরে উঠে গেছে, তখন আমরা হঠাৎ ট্রেন ধরার মতো লাফিয়ে ট্রেডে ঢুকে পড়ি। কিন্তু জ্যারেড বলেছেন এই জায়গাটি সবচেয়ে বিপজ্জনক, কারণ আপনি তখন আর তথ্যের ভিত্তিতে নয়, আবেগের ভিত্তিতে ট্রেড নিচ্ছেন। FOMO ড্রাইভেন ট্রেডিংয়ের পরিণতি এক কথায় ডিজাস্টার। FOMO নিয়ন্ত্রণে কি করবেন? ট্রেড নেওয়ার আগে লিখুন কেন আপনি ট্রেডটি নিচ্ছেন। যদি বোঝেন শুধু লাভ মিস হওয়ার ভয় থেকে ট্রেড নিচ্ছেন, তাহলে থামুন। ট্রেডিং প্ল্যানে FOMO রোধের জন্য নিয়ম লিখে রাখুন। Overconfidence, excessive winning trap. অনেক ট্রেডার একটানা চার পাঁচটা লাভ করে মনে করে এবার আমি বুঝে গেছি মার্কেট কিভাবে কাজ করে। এই মুহূর্তেই বিপদ শুরু হয়ে যায়। আপনি মনে করতে থাকেন স্টপ লস দরকার নেই, এবার বড় ট্রেড নিলে কিছু হবে না। আপনি গাড়ির ব্রেক ছেড়ে দেন। জ্যারেড বলেন, confidence without celebration is a trap. মানে আত্মবিশ্বাস দরকার, কিন্তু সেটি যদি রিয়েলিটির সাথে না মেলে তাহলে তা হুমকি স্বরূপ। Overconfidence রোধে আপনি কি করবেন? প্রতিটি ট্রেডের পর একটা রিভিউ করুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি নিয়ম মেনে ট্রেড করছি নাকি ভাগ্যের জোরে জিতেছি? হান্ড্রেড পার্সেন্ট ট্রেডে যদি নিয়ম না মানেন তাহলে আপনি নিয়মের বাইরেই কাজ করছেন। অভ্যাস বনাম আবেগ। যতই ভালো স্ট্র্যাটেজি জানুন, যদি তা অভ্যাসে না আসে তাহলে আপনি চাপে পড়ে পুরনো ভুলেই ফিরে যাবেন। তাই জ্যারেড বলেন, turn your trading system into your habit. ট্রেডিংয়ের আগে মানসিক প্রস্তুতি নিন। ট্রেডিং চলাকালে আবেগকে মনিটর করুন। ট্রেডিংয়ের পরে জার্নাল করুন আজ কি শিখলেন। এই তিনটি অভ্যাস আপনার ট্রেডিংয়ের গঠন বদলে দিতে পারে। অনেকেই মনে করে ডিসিপ্লিন মানে সঠিক সময় ওঠা বা ট্রেডিং আওয়ারে উপস্থিত থাকা, কিন্তু ট্রেডিংয়ের ডিসিপ্লিন আসলে মানসিক। আপনার আবেগ যখন আজ একটু ব্যতিক্রম করি বলে আপনাকে প্রলুব্ধ করে, তখন না বলা, এটাই ডিসিপ্লিন। ডিসিপ্লিন গড়ার পদ্ধতি কিভাবে নেবেন? লিখিত ট্রেডিং প্ল্যান তৈরি করুন। প্ল্যানের বাইরে কিছু না করার শপথ নিন। প্রতিদিন সকালে নিজের নিয়মগুলো পড়ুন, যেন তা মস্তিষ্কে বসে যায়। ট্রেডিং জার্নাল আপনার মনের আয়না। প্রতিটি ট্রেড আপনার মনের একটা প্রতিফলন। আপনি লস করলেন কারণ আপনি অধৈর্য ছিলেন। আপনি প্রফিট মিস করলেন কারণ আপনি ভয় পেয়েছিলেন। ট্রেডিং জার্নালে এই জিনিসগুলো লিখে রাখুন। ট্রেডে ঢোকার কারণ, আবেগের অবস্থা, আপনি নিয়ম মানলেন কিনা, ট্রেডের ফলাফল। এইভাবেই আপনি বুঝবেন আপনি কেমন ট্রেডার এবং কোথায় কোথায় মাইন্ডসেটের উন্নতি দরকার। গ্রোথ লুপ, শেখার চক্র।
বইয়ের শেষের দিকে জ্যারেড বলেন, প্রতিটি ভুল, প্রতিটি ক্ষতি আসলে এক একটি শেখার সুযোগ। যখনই আপনি ভুল করেন, তখন সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি একটি লেভেল উপরে উঠতে পারেন। এর নাম গ্রোথ লুপ বা শেখার চক্র। এই চক্রের ধাপগুলো কি? এক, অ্যাওয়ারনেস, আমি কি ভুল করলাম। দুই, আন্ডারস্ট্যান্ডিং, কেন করলাম। তিন, কারেকশন, পরের বার কি করব। চার, এক্সিকিউশন, সেই ঠিককরণ কাজে লাগানো। এই ধারা যদি নিয়মিতভাবে চালিয়ে যান, আপনি ধীরে ধীরে মনের দিক থেকে শক্তিশালী ট্রেডারে পরিণত হবেন। উপসংহার, জিতবেন আপনি যদি জেতেন মন। The mental game of trading আমাদের শেখায় সফল ট্রেডিংয়ের চাবিকাঠি মস্তিষ্ক নয়, মন। আবেগকে নিয়ন্ত্রণে রেখে আত্মবিশ্বাস আর ধৈর্যের সাথে প্রতিটি ট্রেডকে শেখার সুযোগে পরিণত করাই একজন প্রকৃত ট্রেডারের লক্ষণ। টেকনিক্যাল স্ট্র্যাটেজি একটি ট্রেড জিতিয়ে দিতে পারে, কিন্তু মানসিক নিয়ন্ত্রণই একজন ট্রেডারকে দীর্ঘ মেয়াদে জিতিয়ে রাখে। মনে রাখবেন, মার্কেট বদলাবে, কিন্তু যদি আপনি নিজের মনের নিয়ন্ত্রণে থাকেন, তাহলে সব পরিস্থিতিতেই আপনি ঠিক থাকবেন। এখন আপনার পালা, আত্মবিশ্লেষণ করুন এবং নিজের মাইন্ডসেট গড়ে তুলুন, কারণ যে নিজের মনকে জয় করতে পারে সেই আসল বিজয়ী। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।